বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার ভিডিওটি, তাদের সকলকে আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি বা দুটি কথা বলতে এসেছি সেটা হচ্ছে টাকা। টাকা, what is the value of money? টাকার মূল্য কি? ভাই, এই জগতে সবথেকে অমূল্য জিনিস হচ্ছে টাকা। আপনি বলতে পারেন যে ভালোবাসা সবথেকে মূল্যবান জিনিস, রেসপেক্ট সবথেকে মূল্যবান জিনিস, আত্মসম্মান বোধ সবার কাছে সবথেকে মূল্যবান জিনিস। আসলে নয়। এন্ড অফ the day, দিন শেষে সবার কাছে একটা জিনিসই মূল্যবান, সেটা হচ্ছে টাকা। আপনি বুঝতে পারবেন, আপনি তখনই এই বিষয়টি রিয়েলাইজ করতে পারবেন যখন আপনার কাছে টাকা থাকবে না। হয়তো আপনার কাছে অঢেল টাকা আছে, যার জন্য বিষয়টি আপনি ইগনোর করে যাচ্ছেন যে না, টাকা সব কিছু নয়, অর্থই সব কিছু নয়। এটা আপনি মনে করতে পারেন, কারণ আপনার কাছে এখন টাকা আছে, যার জন্য আপনি এই ধরনের কথাবার্তা বলতে পারেন। বাট যখন আপনি অর্থ সংকটে ভুগবেন, অর্থাৎ আপনার কাছে যখন টাকা থাকবে না, আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার একটা জিনিসের প্রয়োজন, সে অনুযায়ী আপনার কাছে টাকা নেই, এমনকি আপনি কারো কাছে চেয়েও পাচ্ছেন না, তখন আপনি বুঝবেন যে what is the value of money, টাকার মূল্য আসলে কতটুকু এবং কোথায়, এটা আপনি তখন বুঝতে পারবেন। আমরা এটা সবাই জানি, সবাই জানি আমরা যে মানুষ টাকা এবং ক্ষমতার কাছে মাথা নোয়ায়। Definitely this is the right thing right now. এটাই সবথেকে বাস্তব ঘটনা বর্তমান সময়ে। টাকার কাছে আমরা সকলে মাথা নোয়াই, শক্তির কাছে আমরা সকলে মাথা নোয়াই। পরিস্থিতি, you have to understand the fact. আপনাকে বিষয়টা বুঝতে হবে যে টাকা is the most powerful, অর্থাৎ money is the most powerful weapon in the world. টাকাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আপনি বিশ্বাস করেন বা না করেন, যখন আপনি টাকা আপনার কাছে থাকবে না, আপনি যখন অর্থ সংকটে ভুগবেন, সবথেকে বেশি অর্থ সংকট মানে বিষয়টা রিয়েলাইজ কারা করতে পারে জানেন? সবথেকে বেশি বিষয়টা রিয়েলাইজ করতে পারে তখন সেই সমস্ত ব্যক্তিরা যখন একটা সময় তাদের কাছে অনেক টাকা ছিল, হঠাৎ করে সেই টাকা পয়সা তার কাছে আর নেই। অনেক টাকা পয়সা নাড়াচাড়া করা অভ্যাস যে সমস্ত মানুষদের, হঠাৎ করে সেই সকল মানুষদের কাছে যদি টাকা না থাকে, তাহলে আপনি যদি আপনি নিজে হন, তাহলে আপনি এটা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে টাকা কী। একটা সময় আপনার আশেপাশে অনেকেই ঘুরঘুর ঘুরঘুর করতো, আপনার অনেক টাকা পয়সা ছিল, তাদের পিছনে খরচ করতেন, তারা চাইলেই দিতেন। এখন আপনার টাকা নেই, দেখবেন সেই সমস্ত মানুষগুলো আপনার পাশে আর থাকবে না। আপনার প্রয়োজনের সময় তাদেরকে আপনি পাশে পাবেন না। দিন শেষে you have to understand money is the ultimate power, এটা বুঝতে হবে। সুতরাং ইনকাম করুন, প্রচুর পরিমাণ ইনকাম করুন।
এবং নিজের আত্মসম্মান বোধ এটা বুঝতে শিখুন যে ভাই, নিজের আত্মসম্মান বোধ বলেন, অন্যের কাছে আপনার সম্মানটা বলেন, it's totally depends on money. টাকার উপরেই আপনার সব কিছু ডিপেন্ড করতেছে ভাই। আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ আপনার ভ্যালু দিবে না যদি আপনার টাকা না থাকে। এমনকি আপনারা যতই বলেন না কেন, আপনাদের সন্তান সন্ততি, মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা, এরা আপনাদেরকে প্রকৃতপক্ষে ভালোবাসে? No, never. Nobody loves you রে, nobody loves you. আপনার টাকা বিহীন কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। আপনি সকলের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করবেন, then you are a good husband, you are a good boy, you are a good brother, you are a good sister, you are a good relative, etcetera. যেটাই ভাবেন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনি তাদের সকলের চাওয়া পাওয়া পূরণ করতে পারবেন, তাদের কাছে আপনি ভালো। আদারওয়াইজ আপনি ভালো নয়, কারো কাছে ভালো নয়, আপনি নিজের কাছেও ভালো হতে পারবেন না at the end of the day, যদি আপনি টাকা পয়সা শূন্য হন। তো ভাই, টাকা ইনকাম করেন, প্রচুর পরিমাণে টাকা ইনকাম করেন। একজন টাকাওয়ালা মানুষ কখনোই কুৎসিত হয় না। সমাজের সব থেকে দেখতে কুৎসিত সেই মানুষটার কাছে যদি টাকা থাকে, সেই মানুষটা সকলের কাছে সুদর্শন। ভাই, ফ্যাক্ট বুঝুন, টাকার পিছনে ছুটুন, আল্লাহ বিল্লাহ করুন, আল্লাহর রাস্তায় সময় দেন এবং বাকি সময়টুকু টাকার পেছনে ছুটুন। দেখেন সমাজে আপনাকে সবাই রেসপেক্ট করবে, আপনার নিজের কাছেও ভালো লাগবে। সো জাস্ট উপার্জন করুন ভাই, টাকা পয়সা উপার্জন করুন।